আজকে দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট একটা চুলা দেখাবো। আইএইচপি তে এখন আছি আমি, তো আমার সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই চুলা দেখানো শুরু করেন।
আজকে যে চুলাটা নিয়ে আসছি এটা হলো আপনার ব্র্যান্ডের সম্বন্ধে আগে একটু বলি। এটা হলো ডেজনি, একটা ইটালিয়ান একটা ব্র্যান্ড।
আচ্ছা, ডিজনি ইটালিয়ান।
হ্যাঁ, ইটালিয়ান একটা ব্র্যান্ড। আর এইটার যে আপনার প্রোডাক্টটা সম্পূর্ণ যে গ্রানাইট স্টোন, গ্রানাইট পাথরের চুলা, এগুলো কোনো ফাটা ভাঙার কোনো চান্স নেই।
হুম, আচ্ছা, ওকে, চমৎকার।
আপনি এখন অনেক কাস্টমার খালি কমপ্লেন দেয় চুলা ফেটে যায়, ফেটে যায়, হ্যাঁ ফেটে যায়।
হ্যাঁ, মূলত গ্লাসগুলা হচ্ছে ফ্যাটের। হুম
আপনি যদি এরকম গ্যানাইট গ্রানাইট স্টোন লেখা দেখে যদি নেন, এগুলো ফাটার কোনো চান্স নেই, ফাটার কোনো চান্স নেই।
হুম, আচ্ছা,
আর এটার যে বানারটা একবার সম্পূর্ণ ইউনিক একটা বানার, বানারটা আপনি দশ ইঞ্চি একটা বানার পাবেন, দশ ইঞ্চি একটা।
ওকে, দশ ইঞ্চি।
এটা আগুনটা আপনার যদি গ্যাস কমও থাকে আগুনটা খুব সুন্দর পাবেন।
হুম,
কেন সুন্দর পাবেন? এটা আপনার অল্প হিটে খুব দ্রুত রান্না হবে। এটার যে বানারটার আপনার ছিদ্রগুলো আপনার মাঝখানে মাঝখানে এটা কিন্তু আপনার আগুনের তাপটা খুব সুন্দর আগুন পাবেন।
হুম, ওকে, হ্যাঁ,
আর আগুনটা সম্পূর্ণ নীল যে আগুনটা, সে আগুনটা থাকবে এটাতে।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ ব্লক বার্নার,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ব্লক বানান। আর এটা নীল আগুনটা পাবেন। আর এটার বানানোর কোয়ালিটিটা দেখা দিচ্ছি, এটা আপনার সম্পূর্ণ আপনার পিতল একটা বানার, দেখেন সম্পূর্ণ একটা পিতল একটা বানার, হ্যাঁ সম্পূর্ণ পিতল বানার।
পিতলের। ওয়াও, চমৎকার।
আর এটার যে জিগগুলো যে আপনি ইউজ করে, জিগগুলো অনেক একটা হেভি জিগ, এগুলো পঞ্চাশ ষাট কেজি আপনি দেবেন কোনো প্রবলেম হবে না, একটা হেভি জিগ।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
শুধু এইটা না, এখানে যে নবগুলো আপনার যে ইউজ করা হয়েছে, নবগুলো কয়েকদিন পর পর আপনার নবগুলো ভেঙে যায়, সম্পূর্ণ হ্যাঁ নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট হয়ে যায়।
এগুলো একবার সম্পূর্ণ মেটালের নব, এগুলো হাতে ফালা দিবেন, ভাঙা ফাটার কোনো চান্স নাই, ভাঙা ফাটার চান্স নাই।
ওয়াও, চমৎকার ভাই।
আর যে চুলাটা আপনার দেখছেন, এই চুলাটার ভিতরে আপনার ওয়েট আপনার পঞ্চাশ ষাট সত্তর কেজি দিয়ে আপনি রান্না করেন, ফাটার কোনো চান্স নাই।
হুম, ওকে,
এখানে আমি আপনার উঠে দেখাই, তাহলে আপনার বুঝতে পারবেন। এখানে আপনার পঞ্চাশ ষাট কেজি দিয়ে দেন, কোনো প্রবলেম হবে না আল্লাহর রহমতে। এত ওয়েটফুল একটা চুলা।
ওয়াও, দেখেন সোহেল ভাই ওইটা গেলেও কিছুই হলো না চুলাটার।
হ্যাঁ, আর এইটা আর এইটা আপনার দুটো মুডই আছে। আপনার যদি যাদের অনেকে সিলিন্ডার ইউজ করতে চান, সিলিন্ডার মুডও আছে, আর যারা ডাইরেক্ট গ্যাস সরকারি গ্যাস ইউজ করে ওইটাও আছে।
হুম, হ্যাঁ, এল মানে এলপিএনজি দুইটাই হবে।
হ্যাঁ, দোনোটা মুডই আছে আমাদের কাছে। হ্যাঁ, আর এটা অফিসিয়াল ভাবে আপনার তিন বছর অটো গ্যারান্টি পাবেন, পাঁচ বছর পাবেন ওয়ারেন্টি, আট বছর থাকবে।
আচ্ছা, চমৎকার। ওয়াও, চমৎকার। ওকে,
আর এইটার সম্পূর্ণ এলপিজি করা আছে, এটা এনজিও পাবেন।
হুম হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, যারা এলপিজি যারা নিতে যাচ্ছেন সিলিন্ডার, এটা পঁচাশি পার্সেন্ট আপনার গ্যাস সেভ হবে, পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভ হবে।
ওয়াও, চমৎকার। পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভ, মানে দেখা যাইতেছে যে যারা এক মাস একটা গ্যাস যায় ওই তাদের দেড় মাস যাবে।
শুধু আপনি এটা বক্সে লেখাই দেখেন পরে হুম দেড় মাস যাবে।
ওকে, চমৎকার।
এইটা একবারে আপডেট একটা আপনার চুলা। আর এটা আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, কয় টাকা ভাই?
এটা ধামাকা অফার, এইটাতে আমাদের রেগুলার যে প্রাইসটা, এটা ষোলো হাজার পাঁচশো দেওয়া ছিল।
হুম, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার আপনার গ্যারান্টি স্টোন যে কোনো নর্মাল চুলো কিনতে গেলেও আপনার চোদ্দ পনেরো নিচে পাওয়া যায় না, পাওয়া যায় না।
হুম, হ্যাঁ অবশ্যই ভাই,
হ্যাঁ, এটা আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন। এটা আজকে চার হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
চার হাজার টাকা ক্যাশব্যাক।
চার হাজার টাকা ক্যাশব্যাক আপনি বারো হাজার পাঁচশো টাকা করলে আপনি চুলাটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, নিয়ে নিতে পারবেন।
বাহ, চমৎকার।
আর যারা প্রবাসী বাইরে আছে, ঢাকার বাইরে যারা আছে, হ্যাঁ এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হুম হুম,
যে প্রোডাক্টটা যদি আমাদের থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের চুলার মডেল না হলে এক থেকে দুইশো মডেল আছে, আপনি দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে। হুম, ওয়াও ওয়াও,
অনেক মডেল আছে, দেখে শুনে নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি দিয়েও আমাদের থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, আর কেউ যদি দোকানে এসে নিতে চায়?
আর যারা দোকানে এসে নিতে, আমাদের লোকেশনটা বলে দিই, এটা হলো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা বিশ্বাস বিল্ডার্স নামে সবাই পরিচিত, চিনে।
হ্যাঁ, লোকেশনটা।
হ্যাঁ, আপনার এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনেই আপনার বড় একটা বিল্ডিং দেখবেন, ষোলো তলা।
ওকে, চমৎকার। হ্যাঁ, ষোলো তলা বিল্ডিংটা।
হ্যাঁ, এটা নিচতলা একশো দশ নম্বর শপ।
ওকে
আমাদের শুধু শাখা একটা না, আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার শাখা চাইলে আপনি ওখান থেকে আমাদের প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন।
ওকে,
আর যারা আমাদের দোকান না চিনবেন, আমাদের গেটের সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, আমাদের রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এই চমৎকার চুলাটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আইএইচপি তে। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে এই চুলাটা অর্ডার করে ফেলতে পারেন, সম্পূর্ণ বাসায় চলে যাবে। মানে আপনি হচ্ছে এখান থেকে অর্ডার দিবেন আর বাসায় হচ্ছে চুলাটা রিসিভ করবেন। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।